আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আমি আজকে দেখাবো আমাদের এই খেজুরগুলি। এটা হলো সৌদি আরবের অন্যতম একটি খেজুরের জাত, এটার নাম হলো দগলানুর। দেখেন আজকে সকাল সকাল কিন্তু আমরা এই খেজুরটি কেটে নিয়ে আসছি। এটা আসলে আমরা সারিয়ে জায়গাগুলো ওইখানে ওই খেজুরের গাছের গোড়ায় রেখে এসেছি, আর আমরা শুধু খেজুরগুলো নিয়ে আসছি। আর এটার ভিতরে যত এই খারাপ খেজুর আছে ইনশাল্লাহ আমরা এটাকে আসলে ফেলে দেবো। দেখ ফেলে দিতেছি। এখানে আমরা কিছু কিছু কার্টুন করেছি, দেখেন যে খারাপ খেজুরগুলো ফেলে দিতেছি। এটা হলো খারাপ খেজুর, আর এগুলো আসলে বেছে বেছে আমরা ফেলে দিতেছি। আর এই যে ভালো খেজুরটা হলো এখানে দেখা যায়, এই যে ভালো খেজুরটা আমরা এই ক্যারেটের ভিতরে রাখতেছি। আবার ওই যে খারাপ খেজুরগুলো অন্য ক্যারেটের ভিতরে আসলে ফেলে দিতেছি। সৌদি আরবে কিন্তু অসংখ্য খেজুরের জাত আছে। আমরা এখন এখানে কাজ করব, এখানে কাজ করতেছি সকাল থেকে। আমরা দুইটা গাছের, এইখানে দুইটা গাছের খেজুর, দুইটা গাছে মানে কতটা কি পরিমাণ খেজুর হয়েছে। আসলে সৌদি আরবে খেজুরের জাতের কোনো শেষ নেই, অসংখ্য জাত আছে, অসংখ্য প্রজাতি আছে খেজুরের। আর আমাদের এই বাগানটির ভিতরে 1500 গাছের ভিতরে 110টি প্রজাতি খেজুরের প্রজাতি আছে। আর এখানে শুধু 1500 খেজুর বাগান, 1500 খেজুর গাছের বাগান আমাদের এই বাগানটি। দেখেন অত্যন্ত, আমি তো একটু কাছ থেকে দেখেন এই খেজুরগুলি কিন্তু মানে অনেকটা শক্ত খেতে, কিন্তু আসলে আপনি যখন চিবিয়ে খাবেন একটু শক্ত লাগবে, কিন্তু আসলে যখন আপনি এটাকে চিবিয়ে একবারে নরম করে, চিবিয়ে যখন একবার এটা নরম হয়ে যায় ভিতরে, দেখবেন একবার তুলার মতো নরম হয়ে গেছে ভিতরে, কিন্তু খুব ভালো লাগে খেতে, কিন্তু আপনার টেস্ট আছে, খেজুরটা খুবই একটা মজাদার খেজুর। দেখেন অত্যন্ত সুন্দর একটি খেজুরের জাত। আর কালকে কিন্তু আমি আরেকটি খেজুরের জাত দেখিয়েছিলাম। আমি ইনশাল্লাহ ধাপে ধাপে আমরা এখন খেজুর কাটা শুরু করেছি। এখন হলো খেজুরের সিজন, খেজুর কাটার সিজন। আমরা ধাপে ধাপে ইনশাল্লাহ আমি দেখানোর চেষ্টা করবো আপনাদেরকে এক একটা জাত। এই যে নিচে তেরপাল দেখতেছেন, আসলে তেরপাল আমাদের এইখানে আসলে এই তেরপালের উপরে খেজুরগুলো রেখেছি, কারণ এখানে তেরপালের উপরে রেখে এটাকে আসলে প্রথমে হাওয়া দিয়ে মেশিন দিয়ে মানে এটা পরিষ্কার করে নিতে হয়। পরিষ্কার করার পরে যখন এটা খেজুরটা যখন একবারে পরিষ্কার হয়ে যায়, তারপরে মানে ভালো যে খেজুরটা আসলে ওটা উঠে, ভালোগুলো উঠিয়ে নিই, আর যে খারাপ খেজুরটা ওটা আসলে ফেলে দিই। ফেলে দিই না বলতে ফেলে দিই না, ফেলে দিলে ভুল হবে, ফেলে দিই বলে যদি ভুল হবে, কারণ এটা ছাগলকে দেয়। ওই যে সৌদি আরবের যে দুম্বাগুলো আছে, আসলে ওই দুম্বাগুলিকে এই খেজুরগুলি পরবর্তীতে আর কি এটাকে দেয় দুম্বাগুলো। দুম্বা সৌদি আরবের খেজুর, সৌদি আরবের ছাগল একদম খেজুর খাওয়ার একদম ওস্তাদ, ঠিক আছে? এরা খেজুর খাওয়ানো চ্যাম্পিয়ন সৌদি আরবের যে দুম্বাগুলো আছে।
বন্ধুরা ভালো থাকবেন সবাই, আর এরকম নতুন নতুন ভিডিও পেতে চাইলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন আর আমার ভিডিওটিকে লাইক দিন। ভালো থাকবেন সবাই।